আজমেরি মিশরি কিতাব, ঠিক আছে, মিশরের আজমেরি কিতাব। চলুন কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি, এবং কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে এবং কি মিশরের কিছু ঐতিহ্যবাহী অনেক ধরনের বিষয় এখানে আছে, আপনারা দেখতে পারতেছেন। চলুন কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি। এটা সম্পূর্ণ উর্দু ভাষা। দেখেন, এ দেখেন এগুলো কিন্তু মিশরে গেলে অলরেডি এই মূর্তিগুলো এবং কি এখানে যে দৃশ্যগুলো আছে এগুলো সব কিছু মিশরে আছে, ঠিক আছে, লিপিবদ্ধ। দেখেন এই হলো মমি, হ্যাঁ মিশরে। তারপরে এই যে এই বিষয়গুলো কিন্তু এগুলো কিন্তু মিশরে আছে অলরেডি, ঠিক আছে, এখনও আছে, এরকম নয় যে এগুলো বানানো বা কিছু, ঠিক আছে। চলুন কি আছে না আছে এই বিষয় নিয়ে আমরা আলোচনা করি এই কিতাবে। হ্যাঁ, সম্পূর্ণ কিতাবটাই আজকে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করবো। দেখেন এগুলো হলো নকশা, বিভিন্ন ধরনের কাজ আছে। এটা এক কথা সম্পূর্ণ উর্দু ভাষায় পিডিএফটা, আবার বই হবে না, আগে আগে বলে দিই, এটা পিডিএফ ফাইল হবে। লাস্ট কত পৃষ্ঠা সে দেখায়, তারপর দেখো বলবো যে এটার ভিতরে কী কী কাজ আছে না সব দেখাবো। হ্যাঁ, লাস্ট পৃষ্ঠার দ্বারা আমরা চলে যাই, তারপর চলুন আমরা দেখবো যে কী আছে না আছে, কোন ধরনের কাজ আছে এটাতে, ঠিক আছে। চলুন লাস্ট সমাপ্ত কত কই দেখি দেখি, লাস্ট সমাপ্ত কই গেল গা, পিডিএফ লাস্ট সমাপ্ত। অনেক পৃষ্ঠাই তো দেখা যায়, কিতাবটা অনেক বড় কিতাব, তো সিরিয়া বিরিয়া তুস তুস অবস্থা খারাপ কিতাবের। তারপরেও বের করার চেষ্টা করতেছি লাস্ট পৃষ্ঠা। আমার মনে হয় কমসে কম একশো আশি নব্বই পৃষ্ঠা মতন হবে, ঠিক আছে, সম্পূর্ণ পিডিএফটা। তো চলুন কী কাজ আছে আমি একদম জুম করে একটা একটা করে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এ হলো ভূমিকা, শুরু কিতাবে কি আছে না আছে দেখুন। হুম দেখেন সূচিপত্র, হুম আমি দেখানোর চেষ্টা করতেছি, এলো সূচিপত্র। তারপর বিভিন্ন কিছু স্মৃতি বা সিনারি আছে মিশরে, দেখেন। তারপর আপনি নিজেরই দেখুন, যেহেতু এটা উর্দু ভাষা সম্পূর্ণ, যারা উর্দু বোঝেন এটা তারাই নেওয়ার চেষ্টা করবেন, যারা উর্দু বোঝেন না তারা নিয়ে শুধু শুধু ফেলে রাখবেন, ঠিক আছে। দেখেন বিভিন্ন ধরনের কাজ আছে এক কথা, ঠিক আছে, সম্পূর্ণ উর্দু ভাষায়। এটা একটা মিশরীয় মিশরীয় কিতাব। তো প্রয়োজন হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, আমি দেখানোর চেষ্টা করতেছি কি কি আছে। দেখেন বহু প্রাচীন পুরনো এটা, হুম আজকালকার বই না, এটা কিন্তু অনেক প্রাচীন পুরনো। দেখেন তারপর দেখেন সম্পূর্ণ উর্দুতে নিয়মকানুন সব দেওয়া আছে, লেখা আছে। যারা উর্দু বোঝেন এটা তারাই নেওয়ার চেষ্টা করবেন, যারা উর্দু বোঝেন না তারা নিয়ে শুধু শুধু ফেলে রাখবেন। দেখেন নকশাগুলো দেখেন একদম পানির মতো মোটামুটি ক্লিয়ার আছে, পানির মতো করলে ভুল হবে, মোটামুটি ক্লিয়ার দেখেন। কারণ আমার ভিতরে আপনি দুই নম্বরের চেটিংবাজি, বাটপারি, চিটারি এগুলো পাবেন না, সলসাতুরি পাবেন না। যেটা যেরকম আছে ভিডিও তো ওরকম বলবো, বাস্তব ওরকমই, ঠিক আছে? এই জন্য আমার থেকে পিডিএফ নিতে হলে আমার ভিডিওগুলো ভালো করে দেখে নেবেন, কারণ আমি ভিডিও তো সব বলে দিই, হ্যাঁ একদম সব কিছু গোপন রাখি না আমি ডাইরেক্ট। দেখেন নকশাগুলো দেখেন, আরও দেখাচ্ছি দেখেন। প্রয়োজন হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটা বেশি বড় করলাম না। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।